সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
উদ্যোগ সংস্থার উদ্যোগে কৃষ্ণপ্রসাদ রায় Memorial District Chess Selection Tournament শুরু হলো আজ। সমাপন হবে আগামী কাল অর্থাৎ রবিবার। টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে শিলচর হাইলাকান্দি রোডে অবস্থিত এক অভিজাত বিবাহ ভবনে। স্বর্গীয় কৃষ্ণপ্রসাদ রায় হলেন বর্তমান আসামের মন্ত্রী কৌশিক রায়ের পিতৃদেব। উনার স্মৃতিরক্ষার্থে গত বছর থেকে শুরু হয়েছিল উদ্যোগ নামে সামাজিক ও সাংস্কৃতিক সংস্থার উদ্যোগে দাবা প্রতিযোগিতা। পরিচালনায় ছিল কাছাড় জেলা দাবা সংস্থা। এবছর শনিবার অর্থাৎ 22 মার্চ ও 23 মার্চ অনুষ্ঠিত হচ্ছে দাবা প্রতিযোগিতা। প্রতিযোগিতায় ওপেন বিভাগে প্রথম পুরস্কার থাকছে 20,000 টাকা, দ্বিতীয় পুরস্কার 13,000 টাকা, তৃতীয় পুরস্কার 8,000 টাকা এবং চতুর্থ পুরস্কার 5,000 টাকা এবং পঞ্চম পুরস্কার 4,000 টাকা। এছাড়া বয়সভিত্তিক ক্যাটাগরি ওয়াইজে বয়েজ ও girls under 7, under 9, under 11, under 13, under 15, under 17, under 19 প্রতিটি ক্যাটাগরিতে প্রথম চারজনকে দেওয়া হবে ট্রফি, জার্সি, সার্টিফিকেট। এই টুর্নামেন্ট হচ্ছে state selection level tournament. Swiss সিস্টেমের র‍্যাপিড ফরম্যাটে হচ্ছে টুর্নামেন্ট। মোট 142 জন দাবা খেলোয়াড় এতে অংশগ্রহণ করে মোট আট রাউন্ডে খেলছে। প্রতিযোগিতার বিষয়ে বিবরণ তুলে ধরে উপস্থিত ছিলেন উদ্যোগ সংস্থার সভাপতি গোপাল রায়, সহ সভাপতি অরুণ কুমার পাল, সম্পাদক মলয় রায়, সদস্য অমল ঋষি, চিফ আরবিটার ও কাছাড় জেলা দাবা সংস্থার জয়েন্ট সেক্রেটারি অনুপ কুমার রায়, সভাপতি দিব্যেন্দু দাস, সহ সভাপতি নির্মল্য চক্রবর্তী ও রাজদীপ দাস। শনিবার হবে চারটি রাউন্ড এবং রবিবার হবে চারটি রাউন্ড। দেখুন এই প্রতিবেদন।
এটা উদ্যোগ সামাজিক সংস্থা স্বর্গীয় কৃষ্ণপ্রসাদ রায় কাছাড় ভিত্তিক দাবা প্রতিযোগিতার দ্বিতীয় সংস্করণ। এবার আমরা গত বছর 2024 ইংরেজিতে এই প্রতিযোগিতা আয়োজন করেছিলাম এবং ভালো সাড়া পেয়েছিলাম। আর এবার আমরা এটা আয়োজন করেছি। গত বছর যে আয়োজন করেছিলাম, এটা আমরা একটা স্কুলের ক্যাম্পাসে করেছিলাম। আমরা দেখেছি যে স্কুলের ফ্যান থাকলেও ছাত্রছাত্রীদের অনেক কষ্ট হয় এই প্রতিযোগিতা, যেহেতু এটা ব্রেনের খেলা, অনেক সময় বসে খেলতে হয়, এক জায়গাতে বসে থাকতে হয় ছাত্রছাত্রীদের। এই জন্য আমরা এবার একটা প্রাইভেট একটা জায়গাতে আমরা এখানে করছি, এখানে যাতে যারা খেলোয়াড়রা আছে, যাতে সুন্দরভাবে মন স্থির রাখতে পারে, যাতে কোনো ধরনের কোনো অসুবিধা হয় না, এই জন্য আমরা। আর প্রথম কথা তো নিচের জায়গাতে যেহেতু কোনো খেলার মাঠ নেই, এই জন্য আমরা এই ইনডোর গেমের আয়োজন করি। আগেও করেছি প্রতিযোগিতা, কিন্তু স্বর্গীয় কৃষ্ণপ্রসাদ রায়ের নামে এই যে প্রতিযোগিতা, এটা আমরা দ্বিতীয় সংস্করণ। আর আমরা এতে কিছু আর্থিক, মানে ক্যাশ প্রাইজও দিচ্ছি। প্রথম পুরস্কার আমরা 30,000 টাকা, 20,000 টাকা দেবো, দ্বিতীয় পুরস্কার 13,000, তৃতীয় 8,000, 5,000, 4,000 করে আমরা। এবং শুধু প্রতিযোগী না, ভেটারান প্লেয়ার আছেন, যারা সিনিয়র প্লেয়ার, তাদের উৎসাহ দেওয়ার জন্য আমরা একটা, ওদেরকে বেস্ট যারা আসবেন ওনাকেও পুরস্কৃত করবো। মহিলারা যাতে আরও বেশি করে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে, তাদের মধ্যে যে বেস্ট হবে ওনাদেরকে আলাদাভাবে পুরস্কৃত করব। এবং ছেলে মেয়ে দুটো ক্যাটাগরিতে এই খেলা পুরস্কৃত হবে। এবং প্রত্যেককে আমরা যারা first, second, third, fourth, তাদেরকে আমরা পুরস্কার দেবো, প্রাইজ দেবো, ট্রফি দেবো, সার্টিফিকেট এবং উইথ ট্র্যাক স্যুট দেবো। এই ট্র্যাক স্যুটটা পরে এখান থেকে ফোর্থ পর্যন্ত ওরা সিলেকশন হবে, ডিস্ট্রিক্ট সিলেকশন হয়ে স্টেটে খেলতে যাবে। তখন স্টেটে যাবে, এরা এইটা জার্সিটা পরে যাবে। আর